এই মিষ্টু, তোর জন্য জল নিয়ে এসেছি, স্নান কর।
ও মা প্লিজ আমাকে ক্ষমা করে দাও। ও মা প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আরে তুই কি করেছিস?
ও মা প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আরে তুই কি করেছিস তোকে ক্ষমা করব?
মা মা আমি এই শীতের মধ্যে হাওয়ার মধ্যে স্নান করতে পারবো না।
আরে না না, তাড়াতাড়ি স্নান করে নে।
না না আমি স্নান করবো না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
হ্যাঁ, আরে তাড়াতাড়ি স্নান কর।
ওরে বাবা রে, কি ঠান্ডা জল, এই ঠান্ডার মধ্যে কেউ স্নান করে? আমি এখন লেপের নিচে ঘুমাবো।
আরে না না, তাড়াতাড়ি করে স্নান করে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ বাবা স্নান না করেই চলে গেল মেয়েটা। জলটা নিয়ে যাই।
মা মা আমি মাসি বাড়ি ঘুরতে যাচ্ছি, আমাকে চোখে একটু আইলাইনার পরিয়ে দাও তো।
ঠিক আছে দে, পরিয়ে দিচ্ছি।
ঠিক আছে মা, দাও দাও।
এইদিকে আয়।
ও মা দাঁড়াও দাঁড়াও, আমার মাথাটা খুব চুলকাচ্ছে, মনে হয় উকুন হয়েছে। দাঁড়াও উকুনটাকে মেরে দিই। ওরে বাবা রে, কত বড় উকুন।
উকুন মারা হলো?
হ্যাঁ মা হয়েছে এবার দাও।
এইদিকে আয়।
ও মা দাঁড়াও দাঁড়াও, আমার ডান হাতটা না খুব চুলকাচ্ছে, মনে হয় টাকা আসবে, চুলকিয়ে দিই।
হাত চুলকোনো হলো?
হ্যাঁ মা হয়েছে এবার দাও।
এইদিকে আয়।
ও মা দাঁড়াও দাঁড়াও, আমার চোখটাও খুব চুলকাচ্ছে, দাঁড়াও চোখটা চুলকিয়ে দিই।
এই চোখ চুলকোনো হলো?
হ্যাঁ মা দাঁড়াও।
এইদিকে আয়।
ও মা দাঁড়াও দাঁড়াও, গালে মনে হয় মশা বসেছে, দাঁড়াও মশাটাকে মেরে দিই। এবার
ধুর ছাতা, এই নে তোর আইনালা তুই নিজেই পরে নে, ভাগ এখান থেকে, আমি পরিয়ে দেবো না। এ চুলকাচ্ছে, ও চুলকাচ্ছে, উকুন মারছে। যা তুই এইভাবেই মাসি বাড়ি চলে যা, যা।
মা আমাকে আইলাইনার পরিয়ে দিল না।
এই মিষ্টু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ, আমি তোর জন্য আর তোর বোন দুষ্টুর জন্য একটা কুরকুরে চিপস এনেছি আর একটা লেজ চিপস এনেছি। তোর বোন কই? তাড়াতাড়ি তোর বোনকে ডাক।
বোন বোন তো ঘুমিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ ঠিক আছে মা, আমি কুরকুরে নেব নাকি লেস চিপস নেব?
তাহলে তুই কোনটা নিবি নিয়ে নে।
কুরকুরে চিপস নেব নাকি লেস চিপস নেব? আমি লেস নেব। না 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 না, আমি কুরকুরে নেব। না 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 না, আমি লেস নেব। না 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 না,
আরে তুই দুটোই নিয়ে নে, বোনকে আমি পরে কিনে দেবো।
ঠিক আছে মা ঠিক আছে। আগে আমি লেস খাবো নাকি কুরকুরে খাবো?
আরে একটা খাবি তো।
কুরকুরে খাবো। লাইক করে। আমার স্কুটি চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি জামু আমি শহর বন্দর ঘুইরা।
আরে এই মিষ্টু, রাতের বেলায় তোর স্কুটি হাওয়ায় উড়ে উড়ে চলবে নাকি?
টিং টিং টিং। কি? আরে মা আমি তো গান গাইছিলাম।
কি তুই গান গাইছিলি এই রাতের বেলায় স্কুটিতে বসে?
হ্যাঁ।
উম, আর গান পেলি না, এই গানটাই বলতে হয় নাকি? হি হি, আমি ভাবলাম তোর স্কুটি এই রাতের বেলায় হাওয়ায় উড়ে উড়ে চলবে।
আরে না না, স্কুটি কি প্লেন নাকি যে হাওয়ায় উড়ে উড়ে চলবে?
সেটাই তো, ঠিক আছে গান বল।
টিং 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 টিং। আমার দুই চারটা সাইকেলে বসাই না।
এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এই গান গেয়ে গেয়ে এই ঠান্ডার মধ্যে কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? দোকানে যাচ্ছি, দোকানে।
দোকানে যাচ্ছে এই ঠান্ডার মধ্যে, তা তোর কাছে টাকা আছে?
হ্যাঁ আছে তো, আমার কাছে না টোটাল সাড়ে তিনশো টাকা আছে। হ্যাঁ হ্যাঁ দেখবে দেখবে, দাঁড়াও দেখাচ্ছি।
সাড়ে তিনশো টাকা? তা দেখা দেখি।
এই দেখো। এ বাবা, আমার টাকা কোথায় গেল? এক্ষুনি তো আমার হাতে ছিল।
আরে কাঁদিস না, দেখ তো এই সাড়ে তিনশো টাকা তোর নাকি? দেখ তো
হ্যাঁ এই টাকাগুলোই তো আমার, তুমি কোথায় পেলে?
রাস্তায় পেয়েছি, রাস্তায় ফেলে রেখে ওর আমার দুই চাক্কার সাইকেলে বসে গান বলতে বলতে চলে যাচ্ছে।
হুম,
দে আমার টাকা আমাকে দিয়ে দে, আমি তো পেয়েছি, দিয়ে যা।
আমার টাকা, এটা আমার টাকা, আমি দেবো
চল আমিও যাব, আমি একটা কুরকুরে খাবো।
না, আমি খাবো।
খাবোই, আমি তো যাবোই।
মা মা আমি মোমো খাবো, মোমো খাবো।
কি খাবি? মোমো খাবি?
হ্যাঁ এই যে মোমোর দোকান।
এই কোথায় মোমো? এ এখানে মোমোর দোকান নাকি?
হ্যাঁ না আমি খাবো।
এই আমার কাছে টাকা নেই। এ বাবা দেখো কিভাবে কাঁদছে। আরে কাঁদিস না, আমি তো তোকে কিনে দেবো, আমি তো মজা করছিলাম।
তাই নাকি?
মোমো খাওয়াবো বলেই তো নিয়ে এসেছি।
মামা একটা জিনিস দেখবে?
কি জিনিস?
ওই দেখো।
ও দুটো পা, দুটো কুকুর, বাচ্চা কুকুর, কত সুন্দর খেলা করছে।
হ্যাঁ কত সুন্দর খেলা।
তা কুকুরকে খাওয়াবি নাকি কিছু?
না মা আমি এদের বাড়ি নিয়ে যাবো।
এ আমাদের বাড়িতে আছে না অনেকগুলো।
না আমি এদের নিয়ে যাবো।
আরে না, এদের নেওয়া যাবে না, কাঁদলেও আমি কুকুর নিয়ে যাব না, আমাদের বাড়িতে অনেকগুলো আছে। তুই মোম, হ্যাঁ কামড়াবে, আমাদের বাড়িগুলো খুব রাগী।
হ্যাঁ ওদেরকে বন্ধু বানিয়ে দেবো। হুম
তুই মোমো খাবি? মোমো খেয়ে নে, দেখ মোমোর দোকান, খেয়ে নে।
ঠিক আছে।
এদিকে আয়।
এই দেখো মোমো দিয়ে দিয়েছে।
হ্যাঁ এই আঙ্কেলটা মোমো ভালো বানায়, সবই ভালো বানায়।